আবার মালয়েশিয়াতে পাঠানোর একটা ব্যবস্থা করা, এটা হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে যারা যেতে পারেননি তাদেরকে রিক্রুটিং এজেন্সি যারা যারা টাকা নিয়েছেন বা তাদের দায় দেনা থাকলে সেটা পরিশোধ করে দেওয়া, এই দুটা নিয়েই কাজ করছিলাম। এবং আমরা রিসেন্টলি দুটা ডেভেলপমেন্ট হয়েছে। আমাদের পক্ষ থেকে আমাদের হাই কমিশন থেকে একটা টেকনিক্যাল কমিটি করে দেওয়া হয়েছে এবং ওদের হোম মিনিস্ট্রির একটা টেকনিক্যাল কমিটি, এ যাবৎ দুইটা মিটিং হয়েছে এবং মিটিংটা ফলপ্রসূই হয়েছে বলবো আমরা, এবং একটা অগ্রগতিও আছে যে আমরা খুব শীঘ্রই আশা করছি যে আমাদের কিছু মোডালিটি ফাইনাল করার আছে, যে কি পদ্ধতিতে তারা যাবেন, কত সহজভাবে যাবেন, যেন কর্মীদের আর কোনো হ্যারাসমেন্ট না হয় যারা যেতে পারেননি। তো সেগুলো নিয়ে কথাবার্তা চলছে, মোডালিটি চলছে। আমরা আশা করছি যে মানে এই ফেব্রুয়ারি শেষে আরেকটা মিটিং হবে। তার কারণ আমাদের তরফ থেকে যা যা ইনফরমেশান, যা তথ্য দেওয়া হয়েছে ওনারাও আমাদেরকে শেয়ার করেছেন। আমাদের যে মোটামুটি আমরা যেভাবে তাদেরকে অ্যাপ্রোচ করেছি, ওনারা নীতিগতভাবে অনেক জিনিসই মেনে নিয়েছেন যাতে কর্মীদের জন্য আর কোনোভাবেই নতুন বার্ডেন না হয়, সেগুলো আমরা চেষ্টা করছি। তবে এখনও এটা ফাইনাল মোডালিটিটা যেহেতু আমরা আমাদের প্রস্তাব দিয়েছি, ওনারা এগ্রি করবেন, ওনাদের মিনিস্ট্রি লেভেলে কথা হবে তারপর। তবে ইনিশিয়ালি এক ধরনের মানে তারা আমাদের সাথে একমত হয়েছেন যে শুরু হবে, হয়তো ফেজ বাই ফেজ হবে। জি,
মানে স্যার কি কয়েক মাসের মধ্যে ভিসা প্রক্রিয়াটা শুরু হবে?
আমরা তো আশা করছি কয়েক মাসের মধ্যে, আমরা আশা করছি যে মানে যেভাবে আলোচনা চলছে খুব বেশি দেরি হবে না। আমরা আশা করছি যে এটা ফেব্রুয়ারিতেই আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো আশা করি। মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো।
স্যার কিভাবে যাবে স্যার? তারা কি বোয়েসেলের মাধ্যমে যাবে?
না, এখনও পদ্ধতি নিয়ে কথা বলবো না, কারণ পদ্ধতি আমরা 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 আমাদের বক্তব্য আছে, আমরা সেটা দিয়েছি, ওনারা শুনেছেন এবং ওনারা সেটা ওনাদের মিনিস্টার লেভেলে আলাপ করবেন, করে জানাবেন। যেহেতু এখনও এটা ফাইনাল হয়নি, এই জন্য আমরা একদম ডিটেলসটা আমরা আপনাদেরকে বলছি না। তবে এইটুকু আশ্বস্ত করছি যে ওনাদের সাথে আমাদের কন্টিনিউয়াসলি যোগাযোগ আছে এবং দুইটা ফর্মাল মিটিং হয়েছে এবং সেখানে আমাদেরকে তারা ফেজ বাই ফেজ এটা অ্যাপ্রোচ, এই সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছে।
স্যার, সংখ্যাটা একটু স্যার ক্লিয়ার করবেন, কত হাজার সংখ্যা?
সংখ্যাটা তো আমরা ওই 18,000 মানে 17,778 ওইটার লিস্টই আমরা ওনাদেরকে শেয়ার করেছি। এখন কিভাবে ফেজ আউট হবে সেটা এখনও চূড়ান্ত হয়নি, বাট আমরা আলোচনা চলছে।
স্যার, এই সমস্যাটা কিন্তু গত বছর এর আগের যে সরকার ছিল তারাও বলছে যে আমরা দেখছি, এবং মালয়েশিয়ান হাই কমিশনের সাথে ঠিক এই জায়গাতে তৎকালীন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছিল এবং তারাও বলেছিল খুব দ্রুতই সমস্যার সমাধান হবে। এই দ্রুতটাই অনেকদিন ধরে আটকে আছে এবং যারা এই সমস্যা
না, কিন্তু আপনার বুঝতে হবে যে মাননীয় প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার মাননীয় প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করার পর এইটা কিন্তু অন্য গুরুত্ব দিয়ে কাজ হচ্ছে। এবং আপনাকে তো বললামই, এখন আগে আমরা চেষ্টা করছিলাম, এখন ফর্মালি তাদের সাথে আমাদের মিটিং হচ্ছে এইটা সমাধান করার জন্য, এবং সেই মিটিংয়েই এই আলোচনাগুলো হচ্ছে এবং এটা সমাধানের পথে যাচ্ছে, আমরা খুব কনফিডেন্টলি বলতে পারি।
এই আশ্বাসটা তারা দীর্ঘদিন থেকে পাচ্ছে, তাদেরকে একটা কোন ধরনের আশ্বাস দিবেন যে ফেব্রুয়ারি বা মার্চের দিকে আমরা কিছু মানুষকে পাঠিয়ে একটা রুটিন তৈরি করতে চাই?
আমরা আমাদের দিক থেকে আমরা রেডি। আমরা আমাদের দিক থেকে ওনারা যেটা আমাদেরকে লাস্ট বলেছে, ওনাদের মিনিস্টার লেভেলে এখন আমাদের প্রস্তাবগুলো আলোচনা হবে, হওয়ার পর জানাবেন। ফলে আমরা রেডি। ওনারা যদি ইভেন বলে 15 দিনের মধ্যে শুরু করতে হবে, we are ready.
Sir
But এটা বুঝতে হবে যে তাদের গভর্নমেন্ট প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো তারাও এক্সস্ট করবেন করে, বাট আমরা লেগে আছি। আশা করছি যে এটা মানে আগে যেটা আপনি বলছিলেন আগের সময়ে আলোচনা হচ্ছে না, এখন মানে আমরা চাচ্ছি বিষয়টা ওই জায়গায় নেই, এখন আলোচনাটা হচ্ছে ম্যাটেরিয়ালাইজ হওয়ার দিকেই যাচ্ছি।
স্যার
ঠিক আছে
স্যার, এই কর্মীদের অনেকেই তো
সমস্যাটা আমি বলি স্যার, সমস্যাটা হচ্ছে স্যার, মানে এটা তো অক্টোবরে মিটিং হয়েছে বা এখন 2-3 মাসের মাথায়
না, অক্টোবর না, এটা মিটিং হয়েছে এই লাস্ট মিটিংটা হচ্ছে 14ই জানুয়ারি।
স্যার জানুয়ারিতে। স্যার সেটা তো স্যার আমি জানি স্যার, আমি যেটা জানতে চাচ্ছি স্যার, মানে প্রবাসীদের উদ্দেশ্যে যারা যেতে পারেনি মেসেজটা কি স্যার?
জি
তারা কি টাকাটা ফেরত নিলেও যখন যাওয়ার প্রক্রিয়াটা শুরু হবে তখন যেতে পারবে? মানে তাদের করণীয়টা কি এবং রিক্রুটিং এজেন্সিগুলোর কাছে
হ্যাঁ, এটা অবশ্যই, আচ্ছা অবশ্যই আমরা জানাবো। এটা এমন না তো যে এটা গোপন কোনো বিষয়। আমরা যখন এটা ফাইনাল হবে, মোডালিটি ফাইনাল হবে, আমরা সেই প্রক্রিয়া যে মোডালিটি ফাইনাল হবে সেই প্রক্রিয়ায় তাদের সাথে যোগাযোগ করেই তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা হবে। তবে এটা মানে আমাদেরকেও বুঝতে হবে যে হয়তো একটা ফেজ আউট হবে, যে ফেজ বাই ফেজ, এইটা একটা। 2 নম্বর হচ্ছে যে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি যাতে আমাদের কর্মীদের যেন আর নতুন করে তাদের আর্থিক সংশ্লিষ্টটা একেবারে মিনিমাম পর্যায়ে বা মানে যাতে তাদের আর আর্থিক বার্ডেনটা আর না থাকে, সেই চেষ্টা আমরা করছি।
স্যার রিক্রুটিং মানে তাদের যে অভিযোগের বড় একটা জায়গা সেটা হচ্ছে রিক্রুটিং এজেন্সির মধ্যে অনেকে টাকা দিয়েছে, যারা 5-6 লাখ টাকা নিয়ে হয়তো বা নামমাত্র টাকা দিয়েছে এবং অনেকে টাকা দিচ্ছে না।
হ্যাঁ,
রিক্রুটিং এজেন্সিগুলো কাছে আপনার মেসেজটা কি স্যার, মানে এটা একটু বলবেন।
আচ্ছা, রিক্রুটিং এজেন্সিদের আমরা কন্টিনিউয়াসলি এই এফোর্টটা চালিয়ে যাচ্ছি এবং এখন পর্যন্ত আমাদের গত 2-1 দিন আগের ডেটা অনুযায়ী 81% লোকের কিন্তু টাকা ফেরত দিয়েছে, এটা কর্মীরা লিখে দিয়েছে এবং সেই কাগজ একদম স্ট্যাম্পের কাগজ আমাদেরকে দিয়েছে। এখন আমরা এই লাস্ট আগামীকালকে একটা ডেট আসছে যে এই ডেটের মধ্যে দিতে হবে। তো আমরা কিন্তু এটা নিয়ে মানে কন্টিনিউয়াসলি এই এফোর্টটা আছে যে এখন পর্যন্ত কিন্তু তারা যে কাগজ মানে লিখিত স্ট্যাম্পে দিয়েছে যে আমার আর দাবি দেওয়া নেই, এরকম 81% লোকের কাগজ অলরেডি সাবমিটেড। তো
স্যার, এটা কি 18,000
81%।
18,000 81%। সো এইটাও কিন্তু 18,000-এর মধ্যে 2,000 2,200 2,300 অলরেডি চলে গেছে, বাকি 15,000 সামথিংয়ের মধ্যে এটা 81%। তো এইটাও কিন্তু একটা অন্তত অ্যাটলিস্ট এখন আপনারা ওনারা মানে অনেক টাকা নিয়ে বলতে পারে কম বেশি, সেটা অন্য জিনিস, কিন্তু ওনারা লিখিত দিচ্ছেন এবং সেটা আমাদের এখানে আমরা জমা নিচ্ছি যে একদম লিখিতভাবে আমাদের এটা চাই। সো আমরা 81% পর্যন্ত বলেছেন, সেটা একটা অগ্রগতি জানালাম। আর আমরা এটা নিয়ে এরপরেও যারা দিবেনই না বা দিচ্ছেন না, পরিশোধ করছেন না, আমরা ডেফিনেটলি ব্যবস্থা নিব। বাট আমাদের প্রথম প্রাইম টার্গেট হচ্ছে ওনারা টাকাটা ফেরত পাক, এক।
স্যার আগে কিন্তু
দুই নম্বর হচ্ছে যে ওনাদেরকে এই যাওয়ার প্রসেসটা যেন আমরা একসাথে চালিয়ে যেতে পারি, দিন শেষে ওনারা যদি যেতে পারেন এইটা হবে সবচেয়ে বড় কাজ। জি
স্যার আরেকটা বিষয় জানতে চাচ্ছি স্যার, গত 7 মাস ধরে কিন্তু চিঠি চালাচালি আপনাদের মাধ্যমে এগুলো দেখে আসছি, কিন্তু এখন আমাদের প্রশ্নটা হচ্ছে,
না, কোথায় কোথায় না কোথায় চিঠি চালান মানে বুঝিনি। হ্যাঁ জি,
গত 7 মাসে ট্রাভেল এজেন্সি সহ মন্ত্রণালয় তাদেরকে দেওয়া নেওয়ার বিষয় কিন্তু চালাচালি হচ্ছে, তারপরেও তাদের অভিযোগ 7 মাস ট্রাভেল এজেন্সি যাদের
হ্যাঁ, মানে ট্রাভেল এজেন্সি মানে না, ট্রাভেল এজেন্সির সাথে তো আমাদের কোনো সম্পর্ক।